বাংলাদেশ চেন্নাই টেস্টের চেয়ে ভালো দল, বলেছেন সাকিব। সাকিব আল হাসান মনে করেন, বাংলাদেশ চেন্নাই টেস্টে যেভাবে খেলেছে, তার চেয়ে ভালো দল। চেন্নাই টেস্টের প্রথম দিনে কিছু ভালো মুহূর্ত থাকলেও 3.5 দিনে ম্যাচ শেষ হওয়া তাদের জন্য আদর্শ ছিল না। সাকিব বলেন, আমরা চেন্নাইতে কিছু ক্ষেত্রে ভালো খেলেছি, তবে আমরা এর চেয়েও ভালো দল। কানপুরে আগামীকালের টেস্টে আমরা সেটা প্রমাণ করতে চাই। ভারত ও পাকিস্তানের তুলনা প্রসঙ্গে সাকিব বলেন, পাকিস্তান দলটি তুলনামূলকভাবে নতুন এবং অনভিজ্ঞ। বাংলাদেশের অভিজ্ঞতা তাদের চেয়ে বেশি, যা টেস্ট ক্রিকেটে গুরুত্বপূর্ণ। সাকিব উল্লেখ করেন, আমরা খেলতে খেলতে শিখি এবং অভিজ্ঞতা আমাদের সাহস দেয়। আমাদের ম্যাচ খেলার সংখ্যা পাকিস্তানের তুলনায় বেশি। ভারতের শক্তি নিয়েও কথা বলেন সাকিব। তিনি বলেন, ভারত বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের শীর্ষ দল এবং নিজেদের মাঠে অজেয়। ভারত ৪,০০০ দিনেরও বেশি সময় ধরে ঘরের মাঠে অপরাজিত। তাদের বিপক্ষে লড়াই করতে হলে আমাদের খুবই ভালো পারফরম্যান্স করতে হবে। সাকিবের আত্মবিশ্বাসী মন্তব্যে স্পষ্ট, আগামী টেস্টে বাংলাদেশ নিজেদের সেরাটা দিতে প্রস্তুত এবং নিজেদের সক্ষমতা প্রমাণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ। বাংলাদেশ দলের সর্বশেষ খেলার খবর পেতে আমাদের সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।